টোনটা আমাকে বলো, যেটা খুব ইম্পর্টেন্ট। স্কিন টোনটা একটু লাইট করবো নাকি একটু তোমার টোনে রাখবো সেটা আমাকে বলো, নাকি একটু লাইট চাইছো স্কিন টোনটা?
না, একটু লাইট করে নেবে, হ্যাঁ।
একটু লাইট, আচ্ছা ওকে, এটাই আমার জিজ্ঞেস করা হচ্ছে, মানে একটু লাইট করবো তো স্কিন টোন।
হুম হুম হুম।
আচ্ছা, এই হচ্ছে ফুল লুক ওর। আজকে আইবুড়ো ভাতের উপলক্ষে ওকে আজকে পার্টি মেকআপ করলাম সকালবেলা। চোখটা বন্ধ, সবাই জানিও ওখান থেকে কেমন লাগছে। আর সুচরিতাকে জিজ্ঞেস করে নেবো আরও একবার কেমন লাগলো।
খুব সুন্দর, ভীষণ ভালো। বাড়ির লোকও দেখে বলেছে খুব ভালো লাগছে।
হ্যাঁ, ওর বোনকে ভিডিও কল করেছে এক্ষুনি, আমাকে বললো তন্নিদি একটা কালো টিকা পরিয়ে দাও। একটু লুকটা ডাউন করো। হ্যাঁ আচ্ছা, লিপস্টিকটা ও কিন্তু চুজ করেছে। আমি ওকে ফার্স্টে একটু নিউড টাইপ ইয়ে পিঙ্কিশ পরিয়েছিলাম, বললো তন্নিদি আমাকে একটু চেঞ্জ করে দাও, তাই তো?
হ্যাঁ, একদম।
এটা ওরই। আর ও বলেছিল একটু বেসটা একটু লাইট করতে, আমি ওই জন্য বেসটাও লাইট করেছে।
খুবই সুন্দর হয়েছে।
চোখটা একটু বন্ধ, তাকাও একটুখানি লাইটের দিকে। এই হচ্ছে আজকে আইবুড়ো ভাতের জন্য ও সেজেছে সকালবেলা, একটু দেখো, একদম যেরকম আছে ওরকমই হোল্ড। খোলো আস্তে।